হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে ছিল ঈশানদের স্কুলে র্কানিভাল আর সায়েন্স এক্সিবিশন। তো দেখো ওদের ক্লাসরুমের এখানে যারা যারা মানে প্রত্যেকটা ক্লাস থেকে যারা যারা সায়েন্সের যেই কাজটা দিয়ে আছে সেইগুলো করবে। তো এখানে যার যার জায়গা মতো সমস্ত কিছু সাজানো হয়ে গেছে। এখনও পর্যন্ত স্টুডেন্টরা এসে পৌঁছায়নি। দেখো এখানে ঈশান আর ওর একটা ফ্রেন্ড আদ্রিক, ওদের দুজনকে একসাথে দিয়েছিল।
বেশি ফোর্স দিচ্ছে, তাই তো?
এখানে দেখো এই রুমটা সমস্ত বাচ্চাদের সব ক্লাসে যে যে হাতের কাজগুলো বানাতে দিয়েছিল, তো ওরা সেই কাজগুলো করে নিয়ে এসছে। সেই কাজগুলো দিয়ে এই রুমটা সাজানো হয়েছে। এরপরে হচ্ছে বাচ্চাদের অনুষ্ঠান শুরু হবে। চলো আমরা দেখি বাচ্চাদের প্রোগ্রামগুলো ওরা কীভাবে করছে।
Bethlehem, a nativity play, our story unfolds in the humble town of Nazareth.
Greetings, Mary. You are chosen to bear God's Son. How can this be? The Holy Spirit will come upon you.
In Nazareth lived Joseph, a carpenter, and Mary's soon-to-be husband.
Joseph, do not fear. I save taking Mary as your wife. Her child is from God.
ওদের ড্রামাটা শেষ হয়ে গেছে, তো অনেকটা বড় বলে আমি পুরোটা শেয়ার করলাম না। চলো এরপরে হচ্ছে যে স্টলগুলো বসেছে প্রত্যেকটা ক্লাসের তরফ থেকে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। কেউ চিপস, কুরকুরে, এদিকে কেকের স্টল দিয়েছে কোনো ক্লাস থেকে, কফি কোনো ক্লাস থেকে, চানা, এখানে চানা দিয়েছে, তারপরে পকোড়া, বিরিয়ানি, মোমো, সমস্ত ক্লাস থেকে এক একটা ক্লাস থেকে এক এক রকমের। এইটা হচ্ছে ক্লাস 5, আমাদের ছেলেদের ক্লাস। তো সেই ক্লাস থেকে বিরিয়ানি স্টল দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে পাপড়ি চাট কি আলু কাবলি, যাই হোক সামথিং কিছু একটা হবে। তো আমরা এই স্টলগুলোর থেকে শুধু মোমোই খেয়েছিলাম। তো চলো মোমোটা টেস্ট করি কেমন লাগে। তো এই দেখো আমি আর ঈশান মোমো খাচ্ছি এখানে। তো মোটামুটি ভালোই হয়েছিল, খারাপ হয়নি। তো চলো দেখা হবে তোমাদের সাথে পরের একটা ব্লগে। আশা করি তোমাদের আগের ব্লগটা ভালো লেগেছিলো। তো সবাই একটু কমেন্ট করে জানিও ব্লগগুলো কেমন হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এরপরে হচ্ছে সান্টা সব বাচ্চাদের গিফট দেবে। এখানে সান্টা সমস্ত বাচ্চাদের গিফট দিচ্ছে।